আমার হৃদয়ের মাঝে জ্বলছে প্রেমের আগুন, যে শিখাটি সবার কাছে দৃশ্যমান। আমার হৃদয় আজ আবেগে স্পন্দিত সাগরের ঢেউয়ের মতো। আমার বন্ধুরা হয়েছে আজ অচেনা, আর আমায় ঘিরে রয়েছে সব শত্রু। কিন্তু আমি বাতাসের মতো মুক্ত, কারো নিন্দা বা ভর্ৎসনা আজ আমায় করে না ব্যথিত। আমি যেখানেই আছি, আমি আছি আমার নিজ কুটিরে, আর আমায় ঘিরে রেখেছে আমার প্রেমের মানুষেরা। আমি চোখ বন্ধ করেও দেখতে পাই সে মাধুর্য যে নেচে নেচে ঘুরে ফিরছে পর্দার আড়ালে, প্রেমেতে নেশাগ্রস্ত। আমিও নেচে ফিরছি এ ঘূর্ণায়মান বিশ্বের ছন্দে। আমি হারিয়েছি আমার সব চেতনা আমার প্রেমিকাদের জগতে। তোমার প্রেমের নেশায় আমি হারিয়েছি আমার নিস্তব্ধতা। ভালোবাসার পাগলামিতে আমি হয়েছি নেশাগ্রস্ত। এ কুয়াশার মাঝে নিজের কাছে হয়েছি আমি অচেনা। আমার তীব্র মাতালতায় আমি হারিয়ে ফেলেছি আমার বাড়ি ফেরার পথটি। এ বাগানে তোমার চেহারাটি শুধু ভেসে উঠছে প্রতিটি পাতা এবং ফুল হতে।
আমি নিঃশ্বাসে পাই কেবল তোমার সুবাস। ভালোবাসার পরমানন্দে আমি হয়েছি মাতাল। আজ আমি আর বলতে পারি না তফাত কি আছে মাতাল এবং সুরার মাঝে, প্রেমিকা এবং প্রিয়ার মাঝে। তোমায় পাওয়ার আকাঙ্ক্ষা আমার খাবার কিংবা পানীয়ের চাহিদার চেয়েও অধিক। আমার দেহ, আমার সব ইন্দ্রিয়, আমার মন আজ তোমার মাধুর্য দেখার জন্যে ক্ষুধার্ত। আমি অনুভব করি তোমার অস্তিত্ব আমার হৃদয়ের মাঝে, যদিও তোমার অবস্থান সারা বিশ্বময়। আমি নীরব আবেগে প্রতীক্ষমান শুধু তোমার একটি ইঙ্গিতের, একটি চাহনির জন্যে। তুমি এসেছ আমাদের মাঝে ভিন্ন কোন জগৎ হতে, নক্ষত্রের সীমানা ছাড়িয়ে এবং অস্তিত্বহীন কোন স্থান হতে। তুমি সাথে এনেছ ভালোবাসার নির্যাস, যা ব্রহ্মাণ্ডের অতীত, পবিত্র আর অকল্পনীয় মাধুর্যে পরিপূর্ণ। তুমি করো প্রশান্ত তাকে যে আসে তোমার সংস্পর্শে। আছে যত জাগতিক উদ্বেগ, দুঃখ বা যাতনা, তোমার সান্নিধ্যে সেগুলোর সবই হয় বিলীন। তুমি বয়ে আনো পরমানন্দ শাসকের এবং শাসিতের মাঝে, কৃষকের এবং রাজার মাঝে।
তোমার মাধুর্যে আমরা হয়েছি বিস্ময়। তোমার আগমনে সকল অশুভ হয় শুভ। তোমার অসাধারণ রূপান্তর ক্ষমতার কাছে সবাই হার মানে। তুমি তোমার ভালোবাসার আগুনে করো প্রজ্বলিত এই পৃথিবী ও আকাশ এবং প্রতিটি হৃদয় ও আত্মা। তোমার ভালোবাসার আবেগে অস্তিত্ব মিশে যায় অস্তিত্বহীনতার মাঝে। সমস্ত বিপরীত হয় একত্র, সমস্ত অপবিত্র হয় পবিত্র।